ওই বিয়ে করবে, তার সমস্যা কি? ওই বিয়ে করবে না, ও বাপ বিয়ে করবি, ও বাবা সরকারি চাকরি করে। এই তুই কি জানিস আর ভেতরে কি আছে? এই সরকারি চাকরি করে।
আচ্ছা জামাই, তুমি ছায়া কিসের জন্য পরো?
কাকু তুমি জানো তোমার জামাই হাফ লেডিস, সেই জন্য ছায়া পড়ে। বাবা আমি বিয়ের জন্য ছেলে পছন্দ করছি।
মা, ছেলে কি করে?
ছেলে অনেক বড় ব্যবসায়ী, সাথে ইউটিউবার, মাসে দশ থেকে পনেরো লক্ষ টাকা ইনকাম করে।
এই মাল চলবে না।
বাবা আর একটা ছেলে আছে, দেখো চলে নাকি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছেলে কি করে?
বাবা এই ছেলের সরকারি চাকরি পাওয়ার চান্স আছে।
বাহ, ভেরি গুড, এই ছেলেরই দরকার।
বাবা তুমি জানো এই ছেলে পুরো ফ্যামিলি চাকরিজীবী, আর বাবাও চাকরি করে মাও চাকরি করে, পুরো ফ্যামিলি চাকরিজীবী।
বাহ, সোনার টুকরে জামাই, আমার মেয়ে বিয়ে করবে তো?
তুমি আমাকে বিয়ে করবে? আব্বা এ যেহেতু আমাকে না বিয়ে করে।
ওই বিয়ে করবে, তার সমস্যা কি? ওই বিয়ে করবে না, ও বাপ বিয়ে করবি, ও বাবা সরকারি চাকরি করে।
বাবা তুমি জানো এ ছেলে যদি সরকারি চাকরি পায় তাহলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবি।
দশ পনেরো হাজার কে? আমি তো মাসে ইউটিউব থেকে দশ পনেরো লাখ টাকা ইনকাম করি।
দেখো বাবা জামাই, আমার বেটি তোমার সাথে বিয়ে হবে।
বাবা এ ছেলে যে হাফ লেডিস।
চলবে, কোনো ব্যাপার নয়। বাবা তুমি কি সরকারি চাকরি পাবা?
বাবা আমি তো সরকারি চাকরি অলরেডি পায়ে গেছি।
চলো আজকে বিয়ে হবে। দাঁড়া তো বাবা, এদিকে দাঁড়া তো, হ্যাঁ ভাই ওখানে ডাক দেই। এ ভাই তুই কোথায় রে? এদিকে আগে তো।
কাকু কোনটে তুমি এটি আসো তো।
কি হয়েছে ভাই, এত চিল্লাচিল্লি করো কি?
কাকু এটা তোমার জামাই।
এটি আমার জামাই, কালো কুসকুসে নি আমার জামাই।
এই তুই কিসে বললি এই কালো কুসকুসি? হ্যাঁ, এই হ্যান্ডসাম একটা ছেলে,
হেই, এই ছেলেটা তুমি বিয়ে করবে? এই ছেলে কালো কুত্তার মতন, এই ছেলেটা বিয়ে হবে না। হেই
খাসির কলজের মতো জামাই। হ্যাঁ, এঙ্কা জামাই তুমি কোথায় পাবো?
এই ছেলের সাথে বিয়ে হবে না, নোংরা একটা ছেলে না তো তুমি।
এই তুই কি জানিস আর ভেতরে কি আছে? এই সরকারি চাকরি করে।
আইগে জামাই রে, সোনার টুকরা জামাই রে, এই জামাই পাওয়া গেল ভাগ্যের ব্যাপার রে, হাইটে সোনার জামাই রে। আচ্ছা জামাই, তুমি ছায়া কিসের জন্য পরো?
কাকু তুমি জানো তোমার জামাই হাফ লেডিস, সেই জন্য ছায়া পড়ে।
হ্যাঁ, এই ছেলের সাথে বিয়ে হবে না, এই ছেলে হাফ লেডিস ছায়া পিঁধে থাকে, এই ছেলের সাথে কখনো বিয়ে হবে না।
আরে সমস্যা কি, ছেলে তো সরকারি চাকরি করে।
হ্যাঁ তাহলে তো ঠিক আছে। আমার তুই জামাইয়ের মাথা টিপে দি, ইনকা জামাই হাত ছাড়া করা যাবে না, আমি আর আর ব্যবস্থা করতেছি। এই তো ভাই শোন তো, শোন শোন।
এই কি হয়েছে?
এ ভাই, এই বস তো ভাই, বস,
কথা আছে তোর সাথে ভাই, বস।
এ ভাই শোন, আমার এই মেয়ে এই জামাই পছন্দ করছে, এই জামাই হাত ছাড়া করা যাবালায়। এই মেয়ে এই জামাই আমার সরকারি চাকরি করে, হাফ লেডিস হলেও কি হবে, জামাইয়ের মাসে ইনকাম ভালো আছে, ঠিক আছে। এখনই আর ব্যবস্থা করি, কাজী ডেকে নিয়ে এসে বিয়ে দেই। দশ গ্রাম বা দশ ইউনিয়ন ঘুরলেও আমার জামাইয়ের মতন সমতুল্য জামাই কেউ হবা নাই, বুঝা গেছে ভাই? আর এখনই একটা ব্যবস্থা করি।
এই জামাই হাফ নিতেছে যে, তার সমস্যা কি? মাশাআল্লাহ, জামাই আমার অনেক সুন্দর। এই তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা কর, আমি চলে কেন।
বাবারা এটি তোমরা বসে থাকো, আজকে তোমরা বিয়ে হবে, টেনশন করার কোনো কারণই নাই। আমি কাজী ডাকে নেছি, তোমরা এই জায়গায় বসে থাকো।